কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি পাবনা থেকে আসছি। আমার নেত্রীর সাথে দেখা, শেষ দেখাটা দেখা করতে। আমার ইচ্ছা ছিল ওনার জড়িয়ে ধরার, কিন্তু সেই ইচ্ছাটা আর পূরণ হলো না। আমার মনে হচ্ছে আমার ফ্যামিলি কাউরে হারাইছি। আমি ছাত্র দলের সাবেক একজন কর্মী ছিলাম, তো বিভিন্ন কারণে রাজনীতিটা বাদ দিতে হয়েছে। আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছি যে যার সাথে দেখা করব, যে জন্যই ঢাকা আসছিলাম, আমি গতকালকে আসছি যে ওনার সুস্থ স্বাভাবিকভাবে দেখব। আমার ইচ্ছা ছিল সামনের সামনের নির্বাচনে উনি এই নির্বাচন যাতে দেখে যেতে পারে যে বিএনপির এই দুঃসময় পাশে ছিল, এখন তো বিএনপির সুসময় আসছে। ওনার অল্প বয়সেই স্বামীহারা, তারপরে আপনার সন্তানহারা, জনাব তারেক রহমান, সেও বিদেশে ছিল, তার সাথেও সতেরো বছর দেখা হয় নাই। এই স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে আপনার দেখছেন কত গুম খুন নির্যাতনের মধ্য দিয়ে পার করছে বিএনপির নেতাকর্মীরা। তো তারপরেও তারা দেশ ছাড়ে পারায় নাই। আপনি দেখছেন যে খালেদা জিয়া বলছিল আমি দেশে থেকে মরবো, তবু বিদেশ যাব না। এখন তার একটা সুসময় ছিল, এই সময়টাই সে মারা গেছে। এটা বিএনপির জন্য অপূরণীয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলছে না, এটা সত্যি যে এটা অপূরণীয়। এই এই এগুলো ছিল হাদি ভাই, তারপর আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এগুলো তো দেশের রত্ন। এখন এই রত্নগুলো হারিয়ে গেছে। এই রত্নগুলোর মানে বাংলাদেশের এদের অভাব কখনো পূরণ হবে না। এখন যাই হোক, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের বেহেশতের সর্বোচ্চ উচ্চ স্থান দান করে, জান্নাতুল ফেরদৌস দান করেন, এই বলতেছি। আমার কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছি ভাই, আমি কথা বলতে পারতেছি না। আমার খুব খারাপ লাগতেছে যে যার কারণে আমি গ্রাম থেকে ছুটে আসছি দেখা করার জন্য, যে সুস্থ স্বাভাবিকভাবে দেখবো। আমি শুনতেছি সে মারা গেছে, জিনিসটা কেমন লাগতেছে না ভাই আমার এখন কথা বলার বন্ধ।